টাকা ছাড়া এই দুনিয়ার মানুষ তোমাকে গণ্য করবে না। বিয়ের ক্ষেত্রে মেয়ের পরিবারের লোকজন সরকারি চাকরিওয়ালা খোলে খোঁজে, আর বিয়ের জন্য সানি লিওজিকে করে খোঁজে ছেলের। আর ফলাফল বিয়ের কিছুদিন পর শুরু হয় মহাভারত। বিয়ের পরে কেউ ভালো বর কিংবা কনে খুঁজতে গেলে নিজের স্বার্থের জন্য প্রিয় পুরো জিনিসটাই নরকে পরিণত করে। সুন্দর চামড়ার সঙ্গে টাকার বিয়ে হয়, টাকা আছে সকলে আছে, টাকা নেই কিছু নেই। আমরা রেজাল্ট দেখতে ভালোবাসি, কিন্তু রেজাল্টের পিছনে কতটা পরিশ্রম আছে তা আমরা বুঝি না। কোনো কিছুতে নেশার সহিত মেলানো উচিত নয়। বর্তমানে আমাদের নেশা সোশ্যাল মিডিয়া। নিজের চাইতে অন্যকে গুরুত্বপূর্ণ ভাবা, নিজের থেকে বেশি ভালোবাসা একদমই উচিত নয়। বর্তমান সময় মানুষ ডিপ্রেশনের জগতে ডুবে থাকে, এটার থেকে বের হতে অনেক দেরি হয়ে যায়। যার বিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, যত মাথা ব্যথা প্রতিবেশীর। তুমি কি করছো, তুমি কি খাচ্ছ। কোনো টাকাওয়ালা ছেলে বিয়ে করতে গেলে মেয়ের বাবা মা রাজি হয়ে যায়। কেন এমন হয় যে টাকাওয়ালা ছেলে হলে সে পৃথিবীর সব থেকে সুন্দর, সব থেকে ভালো মানুষ? মা বাবা চোখের সামনে সে যদি খারাপও হয় তাও তবেও তার টাকা আছে, তার সব কিছু ঠিক আছে। আমরা জয়ী হওয়ার জন্য পরিকল্পনা করি, হেরে গেলে কি হবে একবারও ভেবে দেখি না। যার জন্য অসফল হওয়ার পর আমরা অনেকে ডিপ্রেশনে ভুগি। আমরা পড়াশোনা করি চাকরি করার জন্য, কেউ এটা বলে না পড়াশোনা করলে জ্ঞান অর্জন হবে। আমরা অল্পতেই হাল ছেড়ে দিই আর স্বপ্ন দেখি অনেক বেশি। আমরা সফল ব্যক্তিদের অনুসরণ করি, অসফল ব্যক্তিদের নয়। আমরা কখনো হারতে শিখিনি, কিন্তু একটা কথা কি জানো, শুধু শুধু তর্ক করাটা হলো এক প্রকারের হার। আমরা নিজেদের স্মার্ট, অতি চালাক মনে করি, এটা ভুলে যাই বাপেরও বাপ আছে। কেউ আমাদের গালাগালি দিলে তাকে আমরা গালি দিই না, বরং মারামারি করি। কেন আমাকে গালি দেওয়া হয়েছে সেটা একবারও ভাবতে চায় না। আমরা সত্যিকে মানতে না অনেক দেরি করে ফেলি, কোনোদিনও বলি না I accept this situation. ভালোবাসা অন্ধ হয়, এটা কেউ মানে না। যেদিন কোনো অঘটন হয় তখন বলা শুরু হয় অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাই অন্ধ ভেবে চলে গেল। আমরা হোটেলে একশো টাকার খাবার দেড়শো টাকা দিয়ে খেতে পারি, অথচ দশ টাকা রিক্সা ভাড়া বেশি চাওয়ায় তার সঙ্গে বাড়াবাড়ি করি, তর্কাতর্কি করি। এক প্রকার এটা করা ঠিক নয়। এরকম জীবনে প্রত্যেকটা জীবনের সঙ্গে আমার প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে থাকো, টেনে দেখবে না। আরও দামি দামি কথা বলছি আমি। নমস্কার, হাটে বাজার থেকে স্বাগতম।
দীঘা থেকে ফিরলাম, তো ফিরে খেতে বসলাম। আজকের মেনু হচ্ছে লাউ দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে একটা তরকারি, লাউ দিয়ে, আর হচ্ছে একটা মটনের স্যুপ, একদম স্যুপ, হালকা পাতলা ঝোল মটনের, সঙ্গে পেঁপে আছে, এই যে পেঁপে, আর আছে আলু। ওকে, খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটি দেখছো, যদি তোমার ভিডিওটি ভালো লাগে একটু অন্যের কাছে পৌঁছে দিও। চলো একটু মুখে দিই মাছের মাথা দিয়ে। হুম হুম লালের ঘন্ট। ওকে, আহা। পাঁচটি জিনিস সবার সামনে কখনো প্রকাশ করবে না। এক, তোমার বড় পরিকল্পনা, তোমার ব্যক্তিগত জীবন। তিন, তোমার মাসিক আয় কত। চার, তোমার পরবর্তী পদক্ষেপ। পাঁচ, তোমার পরিবারের সমস্যা। এক সমুদ্র ভালোবাসার পরে ভালোবাসা না পাওয়া মানুষটা জানে ভালোবাসার শব্দটা কতটা অভিশপ্ত। কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করার পরেও প্রতারিত হওয়া মানুষ জানে বিশ্বাস শব্দটা কতটা অবিশ্বাস। বারবার ক্ষমা করে দেওয়ার পরেও আঘাত পাওয়া মানুষটা জানে ক্ষমা শব্দটা শব্দটা কত দুর্বলতা। একজন আসক্ত হওয়ার পরেও চরিত্রহীন মানুষটা জানে সংসার শব্দটা কত বিষাত্মক। আমাদের জীবন নষ্ট করতে বেশি কিছু লাগে না। একবার কারো মায়ে পড়ে দেখো, দেখবে জীবন এমনিতে নষ্ট হয়ে যাবে। হৃদয় ভাঙা মানুষটা কখনো কারো হৃদয় ভাঙে না, কারণ সে জানে হৃদয় ভাঙা যন্ত্রণা কতখানি, কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা সময় বলে দেয়। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক বদলে যায়, সে সম্পর্ক কখনো ভালোবাসা ছিল না, যেটা ছিল সেটা হচ্ছে প্রচলন, প্রলোচন, তাই না? একটা কথা সবসময় মনে রেখো, দামি জিনিস সবাই নিতে পারে না। সম্পর্ক যদি ভাবনার সঙ্গে মিশে যায় তবে সেটাকে ভাঙা খুব মুশকিল, আর স্বার্থের সাথে সম্পর্ক মিশে যায় তাহলে সেটাকে টেকানো খুব মুশকিল। যত বড় শিক্ষিত হোক না কেন, মানুষের সঙ্গে ভালোভাবে চলতে না পারলে কোনো সেই শিক্ষার দাম নেই, তাই না? সময় বদলাতে সময় লাগে, মানুষ বদলাতে কোনো সময় লাগে না। জীবনে হাসি খুশি থাকতে চাইলে লোকের ফালতু কথা কান দেবে না। শুধু হাসলে সুখী নয়, কাঁদার মাঝেও অনেক সুখ আছে কিন্তু। শুধু কাছে গেলে আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললে ভালোবাসা নয়, নীরবতার মাঝেও অনেক ভালোবাসা হয়।
মানুষ বিপদে পড়ে ঠিক মানুষ বুঝতে পারে পৃথিবী কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। একটা সম্পর্ক চলাকালীন নয়, বরং একটা সম্পর্ক ভাঙার পরে বোঝা যায় কে কার কতটা আপন ছিল। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছো, একদিন তার অবহেলাগুলো তোমাকে একটু একটু করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে তখন নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে তারা মনে করে না, তাই না? এরপরে মাংস দিয়ে খাবো। যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান বরং আরো বেড়ে যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। জীবনের আসল শিক্ষা কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে তোমার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুক্ত করলেও সে কখনো তোমার হবে না, তাই না? কচু পাতা দেখেছো না? উপরটা সবুজ, ভেতর চুলকানিতে ভরা। হুম হুম তেমনি কিছু মানুষ আছে যারা উপরে মানুষের মতো দেখতে হলে ভেতরটা আবর্জনায় ভর্তি, তাই না? মাংস দিয়ে খাচ্ছি, খাসির মাংস, হালকা ঝোল, সঙ্গে পেঁপে। হুম হুম একটা পেঁপে নি। আহা, তুমি যদি মানুষ চিনতে চাও তাহলে তোমার জীবনে খারাপ সময় আসতে দাও। অধিকার সব কিছুতে ফলাতে যেও না, কারণ সব স্থানে না তোমার প্রয়োজন নাও হতে পারে। কাগজ কোনোদিন কাঁদে? কাগজ না, শুধু কাঁদিয়ে দেয়। সেটা প্রেমপত্র হোক, রেজাল্ট হোক, কিংবা মেডিকেল রিপোর্ট হোক। আমার নীরবতায় যদি তুমি অস্থির অনুভব না করো তাহলে আমি বা তুমি কখনো আমাকে ভালোবাসোনি। জীবনে কখনো সত্যকে আড়াল করে মিথ্যের আশ্রয় নিও না, কারণ সত্য দিয়ে মিথ্যা ঢাকা গেলেও মিথ্যা দিয়ে সত্যকে কখনো ঢাকা যায় না। কারোর প্রথম ভালোবাসার মানুষ হওয়ার থেকে শেষ ভালোবাসার মানুষ হওয়াটা না অনেক ভাগ্যের ব্যাপার। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়।
আগে মানুষ মিথ্যে বলতে ভয় পায়, পাপ হবে পাপ। এখনকার মানুষ তো সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে, তাই না? চলো দাঁড়া বলছি, আলুটা মেখে নি। আহ, এই যে নালি আছে, নালির পিস দেখো, নালি, হুম হুম, টেংরি আছে, এই যে টেংরির হাড্ডি ফাড্ডি আছে মটনের। এটা এক প্রকার জুস বুঝলে তো, বেশ ভালো খেতে কিন্তু। পুরো ঝোলটাই ঢেলে নি, তাহলে একটু ভালো খাবো। মাংসগুলো নিয়ে নিই পাশে, ব্যাস এই দু পিস মাংস, আর কিচ্ছু নেই এর মধ্যে। এই টেংরি দিয়ে খাওয়া হয়ে যাবে, বুঝেছ, আর কিচ্ছু লাগবে না। হালকা ঝোল, কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে, আর কিচ্ছু নেই। হাড় বেশি, কারণ টেংরি আছে, গিটটা মানে গিটগুলো হয় না, সেগুলো আছে। এটা অ্যাকচুয়াল মটনের স্যুপ বলে এটাকে, বুঝেছো? চলো একটু মুখে দিয়ে একবার। হুম হুম, হালকা খাওয়া। তেল যেটা বলছিলাম, কখনো খুব কাছের মানুষগুলোই কিন্তু বেইমান হয়। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, যেটা বলছিলাম, পাপ হবে। হুম হুম, দুবার রিপিট করলাম, সত্য বললে ভয় পায়, বিপদ হবে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে না, ভুল বোঝে। জীবনে পয়সা নয়, ব্যবহারটা অনেক বড়। কারণ শ্মশানে শ্মশানে চার কোটি টাকা নয়, বরং চারজন মানুষ তোমাকে আমাকে ছাড়তে আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু সত্য নিয়ে না কষ্টে থাকে, যা যা স্বার্থ নিজের হয়। একটা কথা কি জানো, মানুষ মৃত্যুর থেকে বদনামকে বেশি ভয় পায়। তোমাকে নিয়ে অভিযোগ করবো কার কাছে? সবাইকে বলেছিলাম তুমি সবার থেকে আলাদা। আমার সঙ্গে কথা না বলে যদি কারোর দিন ভালো যায়, তাহলে আমি তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। বিষের থেকে বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। যারা একবার ঠকে গেছে তারা দ্বিতীয়বার স্বপ্ন দেখতে ভয় পায়। শরীরের আঘাত একদিন শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত না কোনোদিন শুকায় না। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে যাও যদি, তার থেকে বেরিয়ে আসে না খুব কঠিন।
তুমি যদি পরিশ্রম করো, ভাগ্যেরও ক্ষমতা নেই তোমার স্বপ্ন পূরণে বাধা দেবে। তোমার জ্ঞান যত কম হবে তত নিজের থেকে অন্যের ভুল বেশি চোখে পড়বে, আর জ্ঞান যত বেশি হবে অন্যের থেকে নিজের ভুল বেশি চোখে পড়বে। সম্পর্ক একদম রুটির মতো, রুটি আজ একটু বেশি বেললে না পুড়ে যায়। বদলা নিতে গিয়ে সময় নষ্ট করো না। যারা তোমার আঘাত করেছে তাদের কর্ম তাদের উপরই বদলা নেবে। আলোকে লুকিয়ে যায় রাখা যায় না, ঠিক সেমনি সত্যকে ঠিক সেইভাবে লুকিয়ে রাখা যায় না, বুঝেছ? আহা, হুম হুম, হ্যাঁ সবই হ্যাঁ, এই দেখো হাড়, এই দেখো হাড়। কথাগুলো ভালো লাগলে একটু লোকের কাছে পৌঁছে দিও। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস তোমার সব কিছু কেড়ে নিতে পারে। বেঈমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যত শুকায় তার তেজ কিন্তু একই থাকে। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ আপন নয়। ক্ষণিকের পৃথিবীতে সবই অভিনয়। উচিত কথা বলা মানুষগুলো ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। প্রথম প্রথম তোমার জন্য সব কিছু ছাড়তে পারবো বলা মানুষটা শেষমেশ একদিন তোমাকে ছেড়েই চলে যাবে। রোগের ভয়ে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা বা অপরাধ মূলক কাজগুলো না ছাড়তে পারে না। আহা, হুম হুম পর হুম করছে গো। যাই হোক, কেমন লাগছে অবশ্যই বলবে। এগুলো খাই, হাড়গুলো চেবাই। আর ভিডিওটা ভালো লাগলে যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু লোকের কাছে শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।